নমস্কার, চ্যানেলের সমস্ত দর্শক বন্ধুদেরকে জানাই শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। এখন যে জমিটাতে আছি, 7 দিন পূর্বে এই জমিটাতে এসেছিলাম। এটা একটা শশার জমি এবং প্রচুর পরিমাণে এখানে লিপ মাইনারের অ্যাটাক ছিল। লিফ মাইনারের আক্রমণটা আপনারা জানেন যে গ্রীষ্মে এর আক্রমণটা আরও দ্রুততার সাথে ছড়িয়ে পড়ে এবং একটা গাছে যদি ধরুন 10টা পাতা থাকে, সেখানে যদি লিফ মাইনারের অ্যাটাক হয়, প্রথমে দেখবেন এক দুটো পাতাতে এই আক্রমণটা লক্ষ্য করা যাচ্ছে, তারপরে এক দুদিনের মধ্যে দেখবেন 5-6টা পাতাতে লক্ষ্য করা যাচ্ছে, আর তারপরে আরো এক দুদিনের মধ্যে, অর্থাৎ টোটাল আপনি 4-5 দিনের মধ্যে দেখবেন যে 80% পাতা জুড়ে এই লিফ মাইনারের আক্রমণটা ঘটে গেছে। এবং পাতাগুলো দেখবেন হিজিবিজি নকশা কাটা দাগের মতো পুরো পাতাটা ভরে যাবে এবং সেখান থেকে লিফ মাইনারের যে লার্ভাটা ওই পাতা থেকে রস শোষণ করবে এবং পাতাটা শুকিয়ে যাবে, পাতাটা পুরোপুরি নষ্ট হয়ে যাবে। সেই পাতা থেকে কিন্তু আর সেইভাবে গাছ খাদ্য তৈরি করতে পারবে না, মানে ক্লোরোফিলের পরিমাণটাই কমে যাবে। ক্লোরোফিল যদি কমে যায় তাহলে গাছ কিভাবে খাবার তৈরি করবে? ফলে কি হবে, গাছ দুর্বল হয়ে পড়বে, গাছের যে গ্রোথ সেই গ্রোথটা থেমে যাবে এবং গাছে ফুল ফলের পরিমাণ মারাত্মকভাবে হ্রাস পাবে। এবং যদি আপনি কীটনাশক প্রয়োগ না করতে পারেন সঠিক সময়ে, তাহলে কিন্তু আপনি বড় সড়ো ক্ষতির মুখে পড়বেন। এবং বর্তমানে দেখা যাচ্ছে লিফ মাইনারকে ঠেকানো কিন্তু যথেষ্ট মুশকিল হয়ে যাচ্ছেন। আপনারাও যথেষ্ট পরিমাণে চিন্তিত রয়েছেন লিফ মাইনারের সমস্যাটাকে নিয়ে। তো এই জমিতেও প্রচুর পরিমাণে আক্রমণ ছিল এবং বর্তমানে এই লিফ মাইনার কীটনাশক প্রয়োগ করার পরে কি স্টেজ আছে সেটাও একটু আপনারা দেখে নিন। এই দেখুন, এখানেও প্রচুর পরিমাণে অ্যাটাক ছিল এবং দেখুন সব লার্ভাগুলো মরে মরে কালো হয়ে আছে দেখুন। এবং পাতাটার অবস্থা দেখছেন, যখন একটা পাতাতে এই রকম অসংখ্য শয়ে শয়ে হাজার হাজার লার্ভা যখন কি হবে এই পাতাটার থেকে রস শুষে শুষে খাবে, তখন কি হবে এই পাতাটা ধীরে ধীরে শুকিয়ে যাবে। দেখুন এই পাতাটা এরপরে কিন্তু এই জৌলুস হারিয়ে ফেলেছে। আর সবুজ ভাব কি লক্ষ্য করতে পারছেন পাতার মধ্যে? কারণ একে যখন আমি কীটনাশক অ্যাপ্লাই করিয়েছি তার আগেই কি করেছে, এই পাতার রস সেটা ক্লোরোফিলটা সেটা কিন্তু শুষে খেয়ে নিয়েছে, পাতার জৌলুসটা হারিয়ে গেছে। এই দেখুন কি পরিমাণে অ্যাটাক ছিল, দেখুন এই পাতাগুলোকেও দেখুন, এই পাতাগুলোকেও দেখুন, আর এখন নতুন নতুন পাতা দেখুন একেবারে পুরো ফ্রেশ আছে। আরও যদি এইদিকে তলার দিকে চলে আসেন, এই দেখুন কি হয়েছে পাতাগুলোর শেষ পরিণতি দেখুন, এই দেখুন একেবারে দেখুন শুকিয়ে গেছে। এবং এখানেও পরিষ্কার দেখতে পাবেন এই শুকনো পাতার মধ্যে কালো কালো মৃত লার্ভাগুলো দেখুন, মানে এখানে যে কীটনাশকটা প্রয়োগ করিয়েছি সেখানে দেখুন এই পাতাগুলো একেবারে শুকিয়ে গেছে, কিন্তু এখনো লার্ভাগুলো কালো কালো হয়ে অবস্থান করছে। এই দেখুন পাতাগুলো এইভাবে শুকিয়ে গেছে। এইভাবে কি হবে, পুরো জমির পাতা নষ্ট হয়ে যাবে, গাছ খাদ্য তৈরি করতে পারবে না এবং ধীরে ধীরে গাছ তার জৌলুস হারিয়ে ফেলবে এবং গাছে ফুল ফলের পরিমাণ কমে যাবে এবং আপনারা ফলনে মার খাবেন। এটাই এইরকমই ঘটে।
দর্শক বন্ধুরা, এতক্ষণ আপনাদেরকে দেখালাম এই লিফ মাইনারের আক্রমণ কতটা ভয়াবহ হয় এবং এর ক্ষতির ধরনও আপনাদেরকে দেখালাম এবং অলরেডি এগুলো আপনারা জানেন, ঠিক আছে। তো 7 দিন আগে এই জমিতে এসেছিলাম ভিজিটের সময় এবং প্রচুর পরিমাণে আক্রমণ ছিল, তখন আমি এই জমিতে স্প্রে করিয়েছিলাম ইউপিএল কোম্পানির গুনথার। এর মধ্যে টেকনিক্যাল রয়েছে নুভালিউরন এবং এমামেকটিন বেনজয়েট, এবং এর সাথে আমি ব্যবহার করিয়েছিলাম ল্যান্সার গোল্ড ইউপিএল কোম্পানির, এর মধ্যে আছে এসিফেট এবং আছে ইমিডাক্লোপ্রিড, ঠিক আছে। এই দুটো উপাদানকে আমি একসাথে মিশিয়ে স্প্রে করিয়েছিলাম, দুর্দান্ত রেজাল্ট এসেছে এবং আপনাদের রেজাল্ট আপনাদের চোখের সামনে রয়েছে। তো এর পরিমাণটা আমি কত কত নিয়েছিলাম, যেটা আপনার গুনথার ওটা আমি নিয়েছিলাম প্রতি লিটার জলে 2 ml এবং ল্যান্সার গোল্ড ওটাও আমি নিয়েছিলাম প্রতি লিটার জলে 2 গ্রাম। এটা আপনারা চাইলে প্রতি 15 লিটার জলে 25 ml গুনথার এবং 25 গ্রাম প্রতি 15 লিটার জলে ল্যান্সার গোল্ড, এই দুটোকে একসাথে মিশিয়েও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন, খুব সুন্দর রেজাল্ট পাওয়া যাবে। এবং এটা আপনারা 5 দিন ছাড়া ছাড়া দুটো স্প্রে অথবা 7 দিন ছাড়া ছাড়া দুটো স্প্রে করবেন। আজকেও আমি আরেকবার এই স্প্রেটাই আরেকবার রিপিট করাবো এই জমিতে, কোনো অসুবিধা হবে না, খুব সুন্দর রেজাল্ট পাওয়া যাবে এবং দীর্ঘমেয়াদী রেজাল্ট পাওয়া যাবে। এবং এখন আপনাদেরকে বলি, এই গুনথার যদি আপনাদের হাতের কাছে না থাকে তাহলে আপনারা আদামা কোম্পানির ব্যারাজাইড নিতে পারেন, সেম টেকনিক্যাল ব্যারাজাইড নিলেও হবে। এবং ল্যান্সার গোল্ড যদি আপনারা হাতের কাছে না পান তাহলে আপনারা এর পরিবর্তে অ্যাসাটাপ বা এসিমেনও ব্যবহার করতে পারেন একই ডোজে, তাহলেও কিন্তু খুব সুন্দর রেজাল্ট পাওয়া যাবে। বাংলাদেশ থেকে যে সমস্ত দর্শক বন্ধুরা দেখছেন, আপনাদের ওখানেও কিন্তু ইউপিএল কোম্পানির গুনথার যে কীটনাশকটা সেটা রয়েছে, এই গুনথার আপনারাও ব্যবহার করতে পারেন। এবং ল্যান্সার গোল্ড তো আপনাদের ওখানে পাওয়া যাবে না, আপনারা ওই গুনথারের সাথে অ্যাসাটাপটা ব্যবহার করবেন, দুটোকে একসাথে মিশিয়ে যদি আপনারা স্প্রে করেন দেখবেন দুর্দান্ত রেজাল্ট পাওয়া যাবে। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটা লাইক করবেন, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন।